হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে রয়েছে ক্লাস টেনের সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোয়েশ্চেন। তো দেখো, ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? মহারানীর ঘোষণাপত্র কবে ঘোষিত হয়? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম অধিবেশন কবে বসে? আঠারোশো ছত্রিশ সালে আটই ডিসেম্বর। তিন নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করেন? গৌরীশঙ্কর তর্কবাগীশ। চার নম্বর প্রশ্ন, জমিদার সভা কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারোই নভেম্বর। পাঁচ নম্বর প্রশ্ন, জমিদার সভার সভাপতি কে ছিলেন? অ্যান্সার হবে রাধাকান্ত দেব। ছ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠন কোনটি? অ্যান্সার বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট, কবে কাদের নেতৃত্বে ভারত সভা গড়ে ওঠে? আচ্ছা দেখো, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার অ্যালবার্ট হলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভার প্রতিষ্ঠা হয়। নেক্সট, আট নম্বর প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কবে জারি হয়? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের বড়লাট লিটনের আমলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট জারি হয়। ন নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হবে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। সতেরো দশ নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, আনন্দমঠ উপন্যাসটি গ্রন্থাকারে কবে প্রকাশ পায়? আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পনেরোই ডিসেম্বর। বারো নম্বর প্রশ্ন, কোন উপন্যাস থেকে আমরা ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহের কথা জানতে পারি? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাস থেকে। তেরো নম্বর প্রশ্ন, বর্তমান ভারত কার রচনা? স্বামী বিবেকানন্দের রচনা বর্তমান ভারত গ্রন্থটি। চোদ্দ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটি কার রচনা? উনিশশো দশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাসটি রচনা করেন। পনেরো নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। ষোলো নম্বর প্রশ্ন, জাতাসুর নামক ব্যঙ্গচিত্রটি কার অঙ্কন করা? গগনেন্দ্রনাথ ঠাকুরের অঙ্কন করা জাতাসুর নামক ব্যঙ্গচিত্রটি। আঠারো সতেরো নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা কার্টুনগুলি কোন পত্রিকায় ছাপা হতো? প্রবাসী ও মডার্ন রিভিউতে ছাপা হতো। আঠারো নম্বর প্রশ্ন, হিন্দু মেলা কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো সাতষট্টি সালের বারোই এপ্রিল হিন্দু মেলা প্রতিষ্ঠা হয়। কে ঊনবিংশ শতাব্দীতে সভা সমিতির যুগ বলেছেন? ডক্টর অনিল শীল ঊনবিংশ শতাব্দীকে সভা সমিতির যুগ বলেছেন। কুড়ি নম্বর প্রশ্ন, ইংলিশম্যান পত্রিকার সম্পাদক কে ছিলেন? উইলিয়াম ফোল্ড ছিলেন ইংলিশম্যান পত্রিকার সম্পাদক। মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? Doctor V R sorry Veer Savarkar.
বীর সাভারকার মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। পরবর্তীকালে হিন্দু মেলার নাম পরিবর্তিত হয়ে কি হয়? চৈত্র মেলা। ইলবার্ট কে ছিলেন? লর্ড রিপনের আইন সচিব ছিলেন ইলবার্ট। চব্বিশ নম্বর প্রশ্ন, কলকাতা অ্যালবার্ট হলের বর্তমান নাম কি? এটা হবে কফি হাউস। নেক্সট, পুনা সার্বজনীন সভা কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা হয়। এই ছিল আজকের চ্যাপ্টার থেকে, মানে সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে এই পঁচিশটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।